মেদিনীপুর কলেজ মাঠ থেকে গোয়ালতোড় সৌর বিদ্যুৎ কেন্দ্রের ভার্চুয়ালি উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন PBN Bangla news. মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠ থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন গোয়ালতোড় সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। পাশাপাশি মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাও তুলে দেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর পৌরসভার অন্তর্গত জল শোধনাগারের উদ্বোধন করেন। ক্ষীরপাই রামজীবনপুর সড়ক পথের উদ্বোধন করেন। কেশপুর ব্লকের খাসবাড় এলাকায় আদিবাসী বিদ্যালয়ের উদ্বোধন করেন। কেশপুর গ্রামীণ হাসপাতালে ৫০ শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হয়েছে, যার খরচ ২৩ কোটি ২৭ লক্ষ টাকা। আনন্দপুর গ্রামীণ ১০ বেডের করা হলো। ২১২ প্রকল্পের শিলান্যাস করা হলো। ৩২১ প্রকল্পের উদ্বোধন হলো। গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে জোর দেওয়া হয়েছে। ২৫টি দমকল মেশিনের উদ্বোধন করা হয়। কালকে ২০০০ একর জায়গা নিয়ে শালবনীতে ইন্ডাস্ট্রিয়াল পার্কের উদ্বোধন করেছি বলে তিনি বললেন। তিনি আরও বললেন, আজকে সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করলাম। এও বললেন, আমি যদি উন্নয়নের কথা বলি শেষ হবে না। ৬৫০ কোটি টাকা বরাদ্দ করে গোপালেশ্বরী কেলেঘাই করে দিয়েছি। শিল্পকে গল্পের পর্যায়ে ফেললে হবে না, ছোট ছোট স্কিল ডেভেলপমেন্টের মধ্য দিয়েও শিল্প হয়। শালবনীতে আরও দুটো পাওয়ার প্ল্যান্ট করবে, ওরা কথা দিয়েছে। সব পাওয়ার প্ল্যান্টগুলো তৈরি হয়ে গেলে বাংলায় আর কোনোদিন বিদ্যুতের ঘাটতি হবে না। ৬টি ইকোনমিক করিডোর হচ্ছে, আপনাদের পশ্চিম মেদিনীপুর জেলা দিয়ে দুটো যাচ্ছে। ইতিমধ্যেই পুরুলিয়া জেলায় ৭২,০০০ কোটি টাকা বিদ্যুৎ প্রকল্প তৈরি হবে। হাজার ছোট ছোট শিল্প তৈরি করেছে। বাংলা এখন স্কিল ডেভেলপমেন্টে নাম্বার ১, বাংলা এখন গেটওয়ে। আজকে ছাত্রছাত্রীরা অনেক খুশি, তারা সাইকেল পায়, স্কলারশিপ পায়। কৃষকদের জন্য ফার্টিলাইজার প্ল্যান তৈরি করছি। সবাঙে মাদুর তৈরি কারখানা আছে। মঞ্চ থেকে দাসপুরে গোল্ড হাবেরও উদ্বোধন করা হয়। বীরসিংহে বর্ণ পরিচয় গেটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বাংলার বাড়ি আমরা নিজেদের টাকাই করে দিচ্ছি। ঘাটাল, মুর্শিদাবাদ ও জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্তদের বাংলার বাড়িতে নাম জমা করা হয়েছে। বাংলায় কয়েকটা লোক আছে, এরা শিক্ষকদের চাকরি খাচ্ছে, এরা কাজে নেই, কোর্টে আছে। আপনাদের চাকরি থাকছে, আপনারা রোদে না বসে থেকে স্কুলে যান। আবার আমরা রিভিউ করব, নিশ্চিন্তে থাকুন। আবার এরা হাইকোর্টে প্রাইমারি শিক্ষক নিয়োগের নিয়ে কেস করেছে। শিক্ষকরা স্কুলে গিয়ে ক্লাস করুন, বেতনের টাকা রাজ্য সরকার দেবে। তিনি এও বললেন, টেন্ডেন্ট না আনটেন্ডেন্ট সেটা আপনাদের দেখতে হবে না, ওটা কোর্ট দেখবে, রাজ্য সরকার দেখবে। ত্রিপুরায় বিজেপি সরকার চাকরি ফিরিয়ে দিতে পারেনি, আমরা দেব। মুর্শিদাবাদে কেউ বহিরাগত দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আমরা এদের খুঁজে বের করব, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিয়ে আরো একবার তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া। আসুন আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মচেতনা, আন্তরিক প্রয়াস এবং অক্লান্ত পরিশ্রমে উন্নয়নের আলোকবর্তিকা পৌঁছে গিয়েছে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে। রাজ্য সরকারের অগণিত জনকল্যাণমূলক প্রকল্পের সুফল পৌঁছে গিয়েছে মানুষের দুয়ারে, যার কাণ্ডারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, যিনি উদ্যম, প্রবল ইচ্ছাশক্তি এবং লৌহদৃঢ় সংকল্পের মাধ্যমে বাংলাকে উন্নয়নের মানচিত্রে একটি দৃষ্টান্ত হিসাবে তুলে ধরেছেন। উন্নয়নের পথে এবং মানুষের সাথে যিনি বিশ্বের দরবারে বাংলাকে নতুন রূপে তুলে ধরেছেন, পথ দেখাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, যিনি আমাদের বাংলাকে সোনার বাংলায় উন্নীত করার স্বপ্ন দেখিয়েছেন, সংকল্প নিয়েছেন, যিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সর্ব দিয়েছেন উন্নয়নের নতুন দীপ্তিতে। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। আসুন আবার করতালি দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি।
দিদি জয় বাংলা। এই বাবারে, এই বাবারে।
মৎস্যজীবী ক্রেডিট কার্ড, রূপশ্রী, শিক্ষাশ্রী, মানবিক সহ অগণিত জনহিতকর প্রকল্পের মাধ্যমে তিনি হাসি ফুটিয়েছেন। গানটা বন্ধ করার জন্য অনুরোধ করছি, গানটা বন্ধ সরকারি পরিষেবা প্রদান করা হলো। এবার পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। মাননীয় মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পের উদ্বোধন করছেন তার আর্থিক মূল্য ১,৮৫০ কোটি টাকা। যেসব প্রকল্পের শিলান্যাস করছেন তার আর্থিক মূল্য ৩৯৩ কোটি টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে এবার যার কথা শুনবার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বক্তব্য রাখছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া।
আমি প্রথমেই আপনাদের সকলকে, আমার মা ভাই বোনেদের সকলকে, শিল্পী, শ্রমিক, কৃষক, ছাত্রছাত্রী, যুবক যুবতী থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, সমস্ত প্রকল্পের সকলকে আমার শুভ নববর্ষের অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি বিশেষ করে I want to congratulate the German organizer, specially who are present here, যারা এখানে উপস্থিত আছেন, specially Simon Kentlas, Vice Consul General, Federal Republic of Germany, Stephen Klitsch, Head of Energy Team Germany, Cliff of None, Vice President of Larsen and Toubro, যারা গোয়ালতোড়ে আজকে এই সোলার পাওয়ার প্রজেক্ট প্রায় 1000 একর জমিতে, 950 একর, তারা 112 মেগাওয়াটের সোলার পাওয়ার উদ্বোধন করছেন আজকে। এটা রেডি হয়ে গেছে। রিনিউয়েবল এনার্জি ইস্টার্ন ইন্ডিয়াতে এত বড় project, this the first time, এবং ওরা আরও 100 মেগাওয়াট এক্সপানশন করবেন। 80% টাকা এটা জার্মান থেকে আসছে, 20% আমরা স্টেট গভর্নমেন্ট দিচ্ছি। তাই my many many congratulations to my German friends for their unique combination, and we are ready to help you for your extend of your program about 100 megawatt more. And if you can do it more and more, we have the land available and we can give you all the facilities so that you can build up your renewable energy, green or green project in everywhere. আমি ওদের প্রথমেই ধন্যবাদ দিলাম, তার কারণ ওনাদের সাহায্যে আমরা এই কাজটা করছি। আরও অনেক হবে, বাট বিগিনিং স্টার্ট হয়ে গেছে। মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সকল জেলার মানুষকে এই প্রোগ্রামে যত বেশি সোলার পাওয়ার হবে, পাওয়ারের দাম তত বেশি কমবে। Though it is very costly, এটা খুব কস্টলি, কিন্তু আস্তে আস্তে আমাদের এগোতে হবে। গতকাল আপনারা দেখেছেন শালবনিতে আমরা দুটো পাওয়ার প্রজেক্টের শিলান্যাস করেছি। আগে সিমেন্ট হাব হয়েছে এবং গতকাল 800 মেগাওয়াট করে 1600 মেগাওয়াট আমরা অলরেডি কালকে শালবনিতে জিন্দালদের ফ্যাক্টরি উদ্বোধন করেছি। সেখানেও প্রায় 15,000 লোকের ডাইরেক্ট ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট হবে। গোয়ালতোড়েও হবে, হচ্ছে, অনেক লোক কাজ করছে। এবং তাছাড়াও ২০০০ একর মানে অনেকটা জমি নিয়ে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কালকে শালবনীতে জিন্দালদের ওখানে উদ্বোধন করেছে। ওরা এটাকে বিল্ড আপ করবে যাতে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং স্টেটের যারা ইন্টারেস্টেড তারা ওই পার্কে জায়গা নিয়ে বিজনেস করতে পারে এবং সেখানে আমাদের স্থানীয় ছেলেমেয়েরা, জেলার ছেলেমেয়েরা চাকরির অনেক সুযোগ পাবে। আপনাদের আমি বলি, আজকে আপনারা দেখলেন অনেক প্রোগ্রাম উদ্বোধন হলো, যদিও আমার সাথে অনেকে আছেন, আমি সংক্ষেপে তাদের নামগুলো বলবো। বিদ্যুৎ মন্ত্রী অরূপ আমার সাথে আছেন, জুন আপনাদের সংসদ আছেন, মিতালি আছেন আমাদের তপশিলি জাতি লোকসভা কেন্দ্র আরামবাগ থেকে, শিউলি সাহা, প্রতিভা রানী মাইতি, অজিত মাইতি, দীনেন রায়, বিক্রমচন্দ্র প্রধান, পরেশ মুর্মু, সূর্য অট্ট, হুমায়ুন কবির, মমতা ভুইয়া, অরূপ ধারা, সুজয় হাজরা, উত্তরা সিং থেকে শুরু করে সকলেই আছেন। আছেন এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মেদিনীপুরের সোমেন খান, আশিস উদয়, আমাদের লোধা শবর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান বলয়চন্দ্র নায়ক, যতীন্দ্র প্রসাদ, জ্যোতিপ্রসাদ মাহাতো, উদয় কোটাল, বাদল ভক্ত, অনাদি দণ্ডপাট, বিজয় কুমার মাহাতো, বীরেন মাহাতো, সামির হেমব্রম, সনাতন হেমব্রম, গোপাল সিং সহ আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, এখানকার ডিএম থেকে শুরু করে আমার এসপি থেকে শুরু করে ডক্টর মানস ভূঁইয়া, শ্রীকান্ত মাহাতো, কালীপদ সরেন আছে গোয়ালতোড়ের বিধায়ক, মিনিস্টার সুজিত বোস আছে বিধাননগরে, এছাড়াও শান্তনু বোস পাওয়ার ডিপার্টমেন্ট এবং আইএনসিএ সেক্রেটারি পীযূষ পাণ্ডে, অশোক কুমার প্রসাদ, অবনীন্দ্র সিং, অনুপ জয়সওয়াল, জেলা শাসক খুরশিদ কাদরি, এসপি ধীতিমান সরকার, এছাড়াও আছেন আমাদের অভিজিৎ প্রলয় সহ আরও অনেকে। আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই প্রোগ্রাম থেকে।